হ্যালো ফ্রেন্ডস, আমি তানিয়া। আজকে থেকে আমি আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে নতুন করে ডেলি ব্লগ দেওয়া স্টার্ট করব। সো প্লিজ তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তানিয়া সিম্পল লাইফস্টাইল। আর প্লিজ সবাই সঙ্গে থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো ভিডিও দেখার আগে অথবা পরে। আর আজকে শুভ রথযাত্রা, আজকে আমি আমার মায়ের হাতের বিরিয়ানি দিয়ে আমি আমার ডেইলি ব্লগ শুরু করব। সো সবাই দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, তোমাদেরকে কিছু আর বলতে হবে না। সো প্লিজ বলা হচ্ছে। আর বিরিয়ানির জন্য সব রেডি করা আছে, মাংস, দুধ এর মধ্যে সব রয়েছে, রয়েছে ডিম, আলু সেদ্ধ, বেরেস্তা, বিরিয়ানি মশলা, চিনি, নুন, ঘি। এখন মা পাটে পাটে দেবে, আমি হেল্প করব।
শ্যাম্পু করিয়েছিস?
হুম,
ও কালকে শ্যাম্পু করিয়েছিস তো বলে দে, লোকে বলছে, জিজ্ঞেস করছে।
না না, আজকে করাতে লাগবে, আজকে করাতে হবে।
একটু একটু ঘি দিয়ে দে,
এই পাটে পাটে মা এখন ভাত সাজিয়ে পরপর জিনিসগুলো দেবে, আমি ঘি দিচ্ছি, ও সরি মা দিচ্ছে।
দেখি দেখি দে।
আমি বসে আছি কখন রেডি হবে আর খাবো, সেই জন্য। ভাতের ওপর ঘি দিল।
দাঁড়া, নুনটা দেখছি, লোভি করবি না। আমি যদি সব দিই তাহলে আর হবে কি করে?
কি দেবো আমি? মান মতন
এবারে কি দেবো? চিনিটা দিই।
চিনি দেবে। মা আবার হাতে ঢেলে দেয়, চামচ দিয়ে দিলে পরিমাণ বোঝে না। বিরিয়ানি মশলা, বিরিয়ানি রান্না করা সিম্পল ব্যাপার, কিন্তু আমার দ্বারা সম্ভব নয়, কাজের মানুষ আমি, ওই জন্য।
এ তারপরে আমি নুন দেবো, চিনি দেবো,
আলুগুলো দিল, তারপরে মাংস দিচ্ছে। মা এখন আস্তে আস্তে বিরিয়ানি রেডি করছে। তোমাদের প্রত্যেকের আশীর্বাদ নিয়ে আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের থেকে আমি আমার ব্লগ চ্যানেলে দেওয়া শুরু করব। প্রত্যেকে পাশে থেকো, সাথে থেকো। আজকে রথের দিন, শুভ দিন, ওই জন্য আমি সকালবেলা ভাবলাম আজকের থেকেই ব্লগটা স্টার্ট করি। স্টার্ট করলাম মায়ের হাতের বিরিয়ানি দিয়ে। সবাই সাথে থেকো, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বিরিয়ানিটা রেডি হলে অবশ্যই টেস্ট করে বলবো কীরকম হয়েছে। ভালোই হবে, মায়ের হাতের বিরিয়ানি বলে কথা। মাংসগুলো তুলে তুলে এখন দিচ্ছে, আর এক পাট ভাত ঢালছে।
আচ্ছা,
এখন লাস্ট ফিনিশিং টাচ দেবে।
ব্যাস দিয়ে দে, ছড়িয়ে দিবি।
ফ্যানটা চালাই।
নুন চিনি দিচ্ছি আমি, বড় কাজ করলাম।
হে বড় গাছ।
দাও।
তোমার ফেস রিভিল করবে না? ফেস রিভিল, হ্যাঁ,
আর একটুখানি নুন দে, আর একটুখানি নুন দে, একটুখানি, অল্প অল্প অল্প, কমা কমা দে দে।
ফেস রিভিল। দাঁড়া, একটা জিনিস পরে আসি, ওটা দিয়ে আমার মুখটা আর কেউ জানতে পারবে না।
এবারে
মুখটা আর কেউ আমার।
বিরিয়ানি মশলা দিচ্ছে। মা বিরিয়ানি করে অনেক দিন থেকেই, আমি ভিডিও করছি আজকে, ব্লগ করব বলে।
আমার ভিডিওটা করো।
বিরিয়ানি পাটে পাটে সাজানো রেডি হয়ে গেছে, এখন মা দমে বসাবে, আর আমি রেডি হওয়ার পরে টেস্ট করে বলবো কীরকম হয়েছে। বিরিয়ানি এখন আমাদের রেডি, খেতে বসেছি। এবার টেস্ট করব কেমন লাগে। আগে মা বলুক নিজের হাতের বিরিয়ানি খেয়ে কেমন লাগে। কেমন লাগছে মা?
হয়েছে মোটামুটি।
ভালো হয়নি? তোমার হাতের বিরিয়ানি তো ভালোই হবে।
তুই বলবি ভালো হয়েছে কি না হয়েছে, আমি বলবো।
এবার ছেলে বলবে কেমন হয়েছে দিদার হাতের বিরিয়ানি, কেমন হয়েছে আশিস?
ভালো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখো।
আমি টেস্ট করি।
লিমিটের মধ্যে।
সবাই সাপোর্ট করো, কিচ্ছু বলার নেই আর।
কেউ সাপোর্ট করো না।